একজন কর্মকর্তার গাড়ি সেবার জন্য 50,000 টাকা দেওয়া হয়। আর আমার 6 সদস্য বিশিষ্ট কর্মচারী সারা মাসের ভরণ পোষণের জন্য 8,000 টাকা। কি অদ্ভুত এই দেশ, কি অদ্ভুত কাজ, কেমন বিবেক, কেমন ন্যায় বিচার। Where is justice? কোথায় ন্যায় বিচার, কোথায়? আজকে যদি আপনারা, আজকে আপনাদের উপস্থিতি দেখে আমার ভালো লাগছে না যে কার জন্য আপনি লড়ছেন, কার জন্য আপনি সংগ্রাম করছেন, কার জন্য আপনি সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছেন। সূরা রদের মধ্যে, আর রদের মধ্যে একটা কথা আল্লাহ পাক বলেছেন, আল্লাহ সেই জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে না। আজকে এখানে লোক উপচে পড়া ভিড় থাকার কথা ছিল, ঢল নামার কথা ছিল। আজকে সেলিম ভাই এবং আমাদের জামাল উদ্দিন ভাই তাদের জন্য পরিশ্রম করছে। বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের উপস্থিতি কি এই? আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা আজ থেকে ফিরে যে প্রত্যেকেই আপনারা প্রত্যেকেই আপনাদের কর্মচারীদেরকে এই মেসেজ দেবেন, দাবি বা সংগ্রাম বা ন্যায্যতা বা প্রাপ্তি যদি আপনারা পেতে চান, আপনারা ঘর ছেড়ে রাস্তায় নামেন, ঘর ছেড়ে আপনারা কর্মকর্তা নেতৃবৃন্দের ডাকে সাড়া দেন। আমি আমার কথা শেষ করছি। অনেকে বক্তব্য দিয়েছে, অনেক কথা এসেছে।
বাদুল ভাই এগিয়ে চলো, হ্যাঁ আমরা আছি তোমার সাথে। সেলিম ভাই এগিয়ে চলো, বাদুল ভাই এগিয়ে চলো, জামাল ভাই এগিয়ে চলো।
আগামী রবিবার আমাদেরকে ডাকা হয়েছে। সর্বশেষ দেখুন, আমার দাবি আমি যদি আদায় করতে না পারি, অন্য কেউ আদায় করবে না। আমাকে যে টাইম দেওয়া হয়েছিল 10টার সময়, আমি বললাম যে আমার সাথে কনসাল্ট না করে আমার টাইমটা দিলেন কেন? অবশ্য আমার কথা মতো একবার শেষের দিকে দিয়েছে। আমি বললাম যে আমার টাইমটা পরিবর্তন হতে হবে, 12টায় হতে হবে। তখন কমিশনের যে সেক্রেটারি আছেন ফরহাদ সিদ্দিক স্যার, উনি বলছেন যে বাদিউল সাহেব, এটা তো চেয়ারম্যান স্যারের অনুমতি নিয়ে করেছি, তা আপনি এটা টাইম পরিবর্তন করবেন, চেয়ারম্যানের অনুমতি নেন। আপনাদের কথায় তো আর পে কমিশন গঠন হয় নাই। আমি বাদিউল কবির যেদিন সোচ্চার হয়েছিলাম, এর আগে তো কোনো সচিব, কোনো কমিশনার, কোনো চেয়ারম্যান এই পে কমিশনের কথা বলে নাই। সেদিন তো আমি আমার ডাকে পে কমিশন গঠন হয়েছিল। মন্ত্রী পরিষদ সচিব মহোদয় আমার ডাকে চিঠি ইস্যু করেছিল অর্থ মন্ত্রণালয়। এখন আমার কথা বলেন, আমি 12টার আগে কোনো সমাবেশে যাবো না, কোনো মিটিংয়ে যাবো না। আধা ঘন্টার মধ্যে মিটিংয়ের নোটিশ কারেকশন করে আবার আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে, ঠিক আছে আপনারটা 12টায় করা হলো। এটা দ্বারা আমি এই মেসেজ দিতে চাই, আপনারা যদি সোচ্চার থাকেন আপনারা যা চাইবেন সেটাই পাবেন। আর আপনারা যদি ঘুমিয়ে পড়েন তাহলে আপনাদের 1:4 হবে না। আমরা কি চাই? দাবি মোদের একটাই, 1:4 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। আমাকে ন্যূনতম 35,000 টাকা দিতে হবে। আপনি কত নেবেন ওইটা আমার দেখার বিষয় না, কারণ আপনি তো নোটিশে, বিনা নোটিশে আপনার সুযোগ সুবিধা নিয়ে যান। গাড়ি সেবা ছিল 35,000 টাকা, আপনারা ভিতরে ভিতরে ফাইল অনুমোদন করে 50,000 টাকা করছেন। আপনাদের তো পে কমিশনের প্রয়োজন পড়ে না। অতএব আপনি কি নেবেন ওইটা আমার দেখার বিষয় নয়। আমাকে ন্যূনতম 35,000 টাকা দিতে হবে।
রবিবারে আপনারা সচিবালয়ের দিকে লক্ষ্য রাখবেন। রবিবারে আমরা যখন কমিশনের সাথে মিটিংয়ে বসতে যাবো, কর্মচারীরা কিভাবে আমাদের জন্য প্রস্তুত থাকে welcome জানায়, আপনারা দেখবেন, ফলো করবেন। আপনারাও সেইভাবে সারা বাংলাদেশ ব্যাপী সমগ্র বিশ্ববিদ্যালয়, সরকারি দপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং সেক্টর কর্পোরেশনের কর্মচারীরা আপনারা ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠুন, জাগ্রত হন, অধিকার আদায়ের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।